Hello student, welcome to our YouTube channel. Class টুয়েলভের তৃতীয় সেমিস্টারের ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায়ের সাজেশন এবং প্রশ্ন উত্তর এই ক্লাসের মধ্যে আমরা কমপ্লিট করব। সম্পূর্ণ যেসব প্রশ্ন উত্তরগুলো রয়েছে খুব ইম্পর্ট্যান্ট, সেগুলো আমরা এই ক্লাসের মধ্যে সম্পূর্ণটা শেষ করার চেষ্টা করব। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে পর্যটকদের দৃষ্টিতে ভারত। এই অধ্যায়টা থেকে মোট ছটি প্রশ্ন আসবে, যেহেতু ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে সবগুলোই এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। তো আমরা একে একে সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো করব। প্রথম প্রশ্ন হলো, ফাদার অফ মডার্ন জিওডেসি বলা হয় কাকে? এরাতোস্থেনিস, আলবিরুনি, আল মাসুদি নাকি টলেমি? কাকে বলা হয় ফাদার অফ মডার্ন জিওডেসি? এর উত্তরটা হবে আলবিরুনি। আলবিরুনিকে বলা হয় ফাদার অফ মডার্ন জিওডেসি। এখানে যেসব প্রশ্নগুলো আলোচনা করা হচ্ছে সেগুলো সবই গুরুত্বপূর্ণ। দুই নম্বর প্রশ্ন, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেছিলেন? উত্তর হবে সতেরো বার। সতেরো বার তিনি ভারত আক্রমণ করেছিলেন। আলবিরুনি ছাড়া আলবিরুনি হিন্দু ছাড়া অন্যান্য ভারতীয়দের কি নামে অভিহিত করেছিলেন? অর্থাৎ আলবিরুনি তিনি একজন বিশিষ্ট ঐতিহাসিক ছিলেন, তিনি ভারতের হিন্দু ছাড়া বাকি যেসব ভারতীয়রা ছিলেন তাদেরকে কি বলেছিলেন? যবন, ব্রাত্য ক্ষত্রিয়, পঞ্চম বর্ণ নাকি স্লেচ্ছ? এর মধ্যে সঠিক উত্তর হবে স্লেচ্ছ। তিনি হিন্দু বাদে অন্য ভারতীয়দেরকে স্লেচ্ছ বলেছিলেন। আলবিরুনি ভারতে কবে আসেন? আলবিরুনি ভারতে আসেন কবে? খ্রিস্টীয় দশম শতকে, খ্রিস্টীয় একাদশ শতকে, খ্রিস্টীয় দ্বাদশ শতকে নাকি খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে? তো এর উত্তর হবে খ্রিস্টীয় একাদশ, খ, খ্রিস্টীয় একাদশ শতকে তিনি ভারতে আসেন। আশ্রম শব্দের অর্থ কি? যজ্ঞ, বসবাসের স্থান, আশ্রয় নাকি সন্ন্যাস? আশ্রম। আশ্রম শব্দের অর্থ হচ্ছে যে জায়গাতে বসবাস করা হয়, অর্থাৎ বসবাসের স্থানকে বলা হয় আশ্রম। প্রাচীন ভারতে পণ্ডিতরা গাছের ছালের ওপর লিখতেন যাকে বলা হতো, অর্থাৎ প্রাচীনকালে তো কাগজ ছিল না, তখন চামড়ার ওপরে বা শিলার ওপরে অর্থাৎ পাথরের ওপরে এবং গাছের ছালের ওপরে লেখা হতো। তো প্রাচীন ভারতে যেসব পণ্ডিতরা ছিলেন তারা গাছের ছালের ওপরে লিখতেন। এই পদ্ধতিটাকে কি বলা হতো? ভুর্জ, তালপত্র, ফলক নাকি ফ্রেস্কো? তো এখানে দুটো জিনিস তোমরা বুঝতে পারছো যে ফ্রেস্কো এটা হচ্ছে শিলার ওপরে লেখা, কোনো একটা পাথরের ওপরে বা পর্বতের গায়ের ওপরে যদি কোনো ছবি আঁকা হতো বা কিছু লেখা হতো তাহলে সেটাকে বলা হতো ফ্রেস্কো। আর তালপত্র হচ্ছে তালপাতার ওপরে লেখা হলে সেটাকে বলা হতো তালপত্র। তো এই দুটো তো হবে না, ফ্রেস্কো এবং তালপত্র হবে না, হয় ফলক হবে না হলে ভুর্জ হবে। তো ফলক বলতে বোঝানো হয় যে কোনো দরজার উপরে বা কোনো একটা জায়গায় উঁচু জায়গাতে লেখাটাকে বলা হয় ফলক। বা অনেক সময় ফলক দেখেছো যে রাস্তার পাশে লেখা থাকে যে এই জায়গাটা এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে, এগুলোকে আমরা ফলক বলে থাকি। কিন্তু এখানে গাছের ছালের উপরে লেখার কথা বলা হয়েছে, তো এখানে উত্তর হবে ভুর্জ। প্রাচীন পণ্ডিতরা গাছের ছালের উপরে যে যা লিখতেন সেই পদ্ধতিটাকে বলা হতো ভুর্জ। সাত নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ভাষায় আলবিরুনি ভারতের সংস্কৃত, পালি ও প্রাকৃত সাহিত্যগুলির অনুবাদ করেছিলেন? আমাদের ভারতের যেসব সাহিত্যগুলো ছিল সেগুলো সব থেকে বেশি যে ভাষায় লেখা হতো সেটা হচ্ছে সংস্কৃত, তারপরে পালি ভাষাতে লেখা হতো এবং প্রাকৃত ভাষাতে লেখা হতো। এই তিনটে ভাষায় লেখা হতো, সবচেয়ে বেশি ব্যবহার হতো সংস্কৃত ভাষার। তো এই গ্রন্থগুলোকে বা এই সাহিত্যগুলোকে আলবিরুনি কোন ভাষায় অনুবাদ করেছিলেন? ফার্সি, আরবি, উর্দু নাকি হিন্দাভি? কোনটা হবে? এটার সঠিক উত্তর হবে আরবি। তিনি আরবি ভাষায় এই সমস্ত জিনিসগুলোকে অনুবাদ করেছিলেন। কত বছর বয়স থেকে ব্রহ্মচর্য শুরু হতো? আট বছর, পঁচিশ বছর, সাত বছর নাকি বারো বছর? ব্রহ্ম ব্রহ্মচর্য ব্রহ্মচর্য কত বছর শুরু হতো? একেবারে আট বছর থেকে, অর্থাৎ ব্রাহ্মণের কাছে শিক্ষার জন্য পাঠানো হতো আট বছর বয়স থেকেই। আলবিরুনির মতে হিন্দু প্রথাগুলির শুরুতেই লেখা থাকতো, কি লেখা থাকতো? ওম লেখা থাকতো, নমস্কার লেখা থাকতো, ভূমিকা নাকি দেবায় নম? কোন জিনিসটা লেখা থাকতো এর মধ্যে? এখানে বলা হয়েছে যে হিন্দু প্রথাগুলি শুরু, অর্থাৎ যেসব কাজগুলো বা প্রথাগুলো শুরু করা হতো তার প্রথমে কি লেখা থাকতো? তো এর সঠিক উত্তর হবে ওম। ওম লেখা থাকতো। এরকম এরকম দেখেছো তোমরা যে এই ওম লেখা থাকতো। দশ দাগের পতঞ্জলির মহাভাষ্যের আরবি অনুবাদ করেন পতঞ্জলি। এটি একটি বিখ্যাত গ্রন্থ পতঞ্জলি, এটির আরবি অনুবাদ কে করেছিলেন? আলবিরুনি, সুলতান মাহমুদ, আব্দুর রাজ্জাক নাকি ইবনে বতুতা? এটা হবে আলবিরুনি। আলবিরুনির অবদান এখানে অনেক বেশি আছে। হ্যাঁ, ভারতের যদি আমরা পর্যটকদের ইতিহাস পড়ি, অধ্যায়টাই তো আমাদের পর্যটকদের ইতিহাস বা পর্যটকদের দৃষ্টিতে ভারত, তো এখানে আলবিরুনি কিন্তু একজন বিশিষ্ট পর্যটক ছিলেন এবং তিনার কিন্তু অবদান অনেক বেশি আমাদের ভারতের সাহিত্যের ক্ষেত্রে।
আলবিরুনির মতে ব্রাহ্মণদের জন্য কোন কোন কাজ বা কোন কাজ নিষিদ্ধ ছিল? বেদপাঠ, শিক্ষাদান, বাণিজ্য নাকি দান ধ্যান করা? এগারো দাগের কোনটা হবে? এখানে একটু যদি সাধারণ জ্ঞান লাগাও তাহলে বুঝতে পারবে যে ব্রাহ্মণরা তো বেদ পাঠ করবে, ব্রাহ্মণ ছাড়া তো অন্য কেউ বেদ পাঠ করতে পারতো না। শিক্ষাদান, শিক্ষাদানও দেবে ব্রাহ্মণেরা, তো এটাও তো আমাদের উত্তর হবে না। দান ধ্যান এটা তো সবাই করতে পারে, তো এটাও হবে না। এখানে শুধুমাত্র হবে বাণিজ্য, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের সাথে ব্রাহ্মণেরা যুক্ত থাকতে পারবে না, এরকমটি বলা হয়েছিল। আলবিরুনির মতে ব্রাহ্মণদের জন্য বাণিজ্য কাজটি নিষিদ্ধ ছিল। অর্থাৎ এখানে বাণিজ্য বলতে এরকম না যে কেউ একজন ব্যবসা করতে চাইছে তাহলে সে ব্যবসা করতে পারবে না। এখানে বাণিজ্য বলতে জ্ঞানের বাণিজ্য, তার কাছে যে নলেজ রয়েছে, অর্থাৎ বেদের যে জ্ঞান রয়েছে বা শিক্ষাদানের যে প্রথা রয়েছে, এর জন্য তারা মানে শিক্ষাকে নিয়ে এবং বেদকে, ধর্মগ্রন্থকে নিয়ে, এগুলোকে নিয়ে তারা ব্যবসা করতে পারবে না বা বাণিজ্য করতে পারবে না। এখানে এই বাণিজ্যের কথাটা বলা হয়েছে। বারো নম্বর, আলবিরুনি বৌদ্ধদের কি নামে অভিহিত করেছেন? বৌদ্ধদেরকে কি নামে অভিহিত করেছেন? গুরু, এটা গুরু হবে, শুরু হয়ে গেছে, এটা একটু ঠিক করে নেবে। গুরু, সমনীয়, ব্রাত্য ক্ষত্রিয় নাকি আজীবিক? আজীবিক কোনটা বলা হয়েছে? মানে বৌদ্ধদেরকে কি নামে চিহ্নিত করেছেন আলবিরুনি? এটা হবে সামনিয়া, সমনীয়, এটা হবে উত্তর আমাদের। তেরো নম্বর প্রশ্ন, ভারতের অভিজ্ঞতা সম্পর্কে আলবিরুনি যে গ্রন্থটি লিখেছিলেন সেই গ্রন্থটির নাম কি? কিতাব উল হিন্দ, কিতাবুল রিহলা, মাতলা উস-সাদাইন, কিরান উস-সাদাইন, এটা কোনটা হবে? তো এখানে দেখো ভারতের অভিজ্ঞতা, ঠিক আছে, ভারতকে তো আমরা হিন্দু হিন্দুস্থান বলি, এখানে হিন্দ কথাটা আছে কোথায়? কিতাবুল হিন্দে। তো ভারতের তিনি ঘুরেছিলেন আলবিরুনি, অনেক সময় অতিবাহিত করেছিলেন এবং তিনি একটা তার অভিজ্ঞতা অভিজ্ঞতা সম্পর্কে গ্রন্থ লিখেছিলেন, সেই গ্রন্থটার নাম হচ্ছে কিতাবুল হিন্দ। যে তিনি ভারতে কি দেখলেন, ভারতের সংস্কৃতি কেমন, ভারতের পরিবেশ কেমন, ভারতের লোকজন কেমন, ভারতের পুরো ভারতবর্ষকে এক কথায় তিনি বর্ণনা করেছিলেন কিতাবুল হিন্দ নামে এই গ্রন্থটির মধ্যে। চোদ্দ নম্বর, মাতৃ সরি মৃতদেহ দগ্ধ করার বিধান কে দেন? অর্থাৎ মৃতদেহ কোনো একটা মানুষ যে মারা যাবে তাকে পোড়ানোর বিধান কে দিয়েছিলেন, তাকে দগ্ধ করিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়ার বিধান কে দিয়েছিলেন? ব্রহ্মা, বাসুদেব নারায়ণ, কশ্যপ মুনি নাকি শিব? তো এটার সঠিক উত্তর হবে বাসুদেব নারায়ণ। বাসুদেব নারায়ণ মৃতদেহ দগ্ধ করার বিধান দিয়েছিলেন। পনেরো নম্বর প্রশ্ন, আলবিরুনির মৃত্যু হয় কবে? এক হাজার আটচল্লিশ খ্রিস্টাব্দে, এক হাজার আশি খ্রিস্টাব্দে, এক হাজার নব্বই খ্রিস্টাব্দে নাকি এগারোশো আট খ্রিস্টাব্দে? আলবিরুনি কবে মারা গিয়েছিলেন? তো এটার সঠিক উত্তর হবে এক হাজার আটচল্লিশ খ্রিস্টাব্দে আলবিরুনি মারা গিয়েছিলেন। তো আমরা পনেরোটা প্রশ্ন করলাম, আরও আমাদের প্রশ্ন রয়েছে প্রায় পঞ্চাশটা। এই এই ক্লাসের মধ্যে আমরা প্রায় পঞ্চাশটা প্লাস প্রশ্ন কভার করব, ঠিক আছে? তো এখানে তোমাদের একটা বইয়ের কথা বলা হয়েছে। এখানে ডাব্লিউবিবিএসই এই টিম এই বইটাকে তৈরি করেছে। এই বইটা বইটাতে এখানে দেখতে পাচ্ছ বৈশিষ্ট্যগুলো রয়েছে। আমি ক্লাসটাকে আগে নিয়ে যাব, এগুলো আমি খুব বেশি বলছি না তোমাদের। বইটা দেখে নেবে যে এইচএস বোর্ডের যতগুলো অধ্যায় রয়েছে সেই অধ্যায়গুলো এখানে সম্পূর্ণরূপে বর্ণনা করা হয়েছে এই বইয়ের মধ্যে। ইতিহাস বইটার মধ্যে প্রত্যেকটা জিনিসকে আমরা কভার করেছি এবং এর এই পিডিএফটা যদি ডাউনলোড করতে চাও আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে, ডেসক্রিপশন এবং কমেন্ট দুটোতেই দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করে বইটা কিনে নিয়ে নিতে পারো। এই বইটার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে যে এই বইটা যখন ডাউনলোড করে নেবে শেষের দিকে একটা পেজ পাবে মক টেস্টের। মক টেস্টে ক্লিক করলে পারে তুমি এর প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে পরীক্ষা দিতে পারবে। আর এমসিকিউ যেহেতু তোমাদের পরীক্ষা, এমসিকিউ পরীক্ষাতে মক টেস্ট দেওয়া খুব জরুরি। যদি মক টেস্ট না দাও তাহলে কিন্তু নাম্বার ঠিকঠাক আসবে না। আর আশা করা যায়, আমরা আশা করেছি যে এই বইয়ের বাইরে থেকে কোনো কোয়েশ্চেন আসবে না। ওকে, ষোলো নম্বর প্রশ্ন, কিতাবুল হিন্দ গ্রন্থটির অপর কি নামে পরিচিত? কিতাবুল হিন্দ আমরা যে গ্রন্থটি পড়লাম, যে আলবিরুনি ভারতে পরিভ্রমণ ভ্রমণ করেছিলেন, তিনি ভারতে ঘুরেছিলেন, থেকেছিলেন এবং তিনি একটা বই লিখেছিলেন কিতাবুল হিন্দ। এই বইটাকে আর কি নামে আমরা জেনে থাকি? তো আমাদের কাছে অপশন রয়েছে কিরান উস-সাদাইন, কিতাবুল রিহলা, মতলা উস-সাদাইন নাকি ঘ তহরিকি হিন্দ। তো এখানে যেহেতু হিন্দ আছে, হিন্দ শব্দটা আর কোথায় আছে? এখানে হিন্দে আছে, তহরিকি হিন্দ। তো কিতাবুল হিন্দের আরেকটা নাম হলো তহর তাহকিকি হিন্দ। সতেরো নম্বর প্রশ্ন আমাদের, কোন ইউরোপীয় পর্যটক প্রথম রেশম পথ পাড়ি দিয়ে চীনে গিয়েছিলেন? Nicola Conti, Marco Polo, Abdur Razzaq নাকি নুনিজ? সতেরো নম্বর প্রশ্ন আমাদের। এখানে ইউরোপীয় নাম বলা হয়েছে, আব্দুর রাজ্জাক কি ইউরোপীয় মনে হচ্ছে শুনে? তো আব্দুর রাজ্জাক তো কেটে যাবে, হয় তিনটের মধ্যে হবে আমাদের, তাই না? তো এখানে উত্তর আমাদের হবে পোলো। ওই মার্কো পোলো কোথায়? ক্ষয়ে। আঠারো নম্বর, কাকে the traveller of Islam বলা হয়? ট্রাভেলার অফ ইসলাম, ট্রাভেলার মানে যিনি যাত্রা করেন, অফ ইসলাম ইসলামের হয়ে। তো ইসলামের হয়ে যিনি যাত্রা করেন তাকে মানে কাকে বলা হয় ইসলামের ট্রাভেলার মানে যিনি যাত্রা করেন। আলবিরুনিকে বলা হয়, মার্কো পোলোকে বলা হয়, আল মাসুদিকে নাকি ইবনে বতুতাকে? তো মার্কো পোলো তিনি তো ইসলামের কেউ ছিলেন না, তো এটা হবে না। বাকি তিনটের মধ্যে একটা হবে, কোনটা হতে পারে? আঠারো নম্বরে ইবনে বতুতা। ইবনে বতুতাকে বলা হয় the traveller of Islam.
এখানে যে প্রশ্নগুলো দেওয়া হচ্ছে তোমাদের সবই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওকে? তো এগুলো কিন্তু খাতা নিয়ে তোমরা নোট করতে শুরু করে দাও যদি সম্ভব হয়। তো উনিশ নম্বর প্রশ্ন, আলবিরুনি তার ভ্রমণ বৃত্তান্তে ভারতকে কী নামে উল্লেখ করেছেন? তার ভ্রমণ বৃত্তান্তে অর্থাৎ তিনি যে বইটা লিখেছিলেন তাহকিকি হিন্দ, বা এর আগে যেটা আমরা দেখলাম তাহকিকি হিন্দ যে গ্রন্থটা রয়েছে, বা যেটাকে আমরা কি বললাম কিতাবুল হিন্দ বললাম, এই এই গ্রন্থটাকে, এই গ্রন্থের মধ্যে তিনি হিন্দুস্তানকে সরি ভারতকে কি নামে উল্লেখ করেছেন? হিন্দুস্তান, ইন্ডিয়া, অল হিন্দ নাকি ভারতবর্ষ? তিনি অল হিন্দ নামে উল্লেখ করেছেন, অল হিন্দ। মার্কোপোলো কোন দেশের অধিবাসী ছিলেন? মার্কোপোলোর নাম আমরা শুনছি, ইতালি, পর্তুগাল, স্পেন নাকি ফ্রান্সের? তো তিনি ছিলেন ইতালির ইতালির বাসিন্দা। কিতাবুল রিহলা এই গ্রন্থটি কে রচনা করেছিলেন? ইবনে বতুতা, আলবিরুনি, আব্দুর রাজ্জাক নাকি বার্নিয়ে? তো এই গ্রন্থটা লিখেছিলেন ইবনে বতুতা, ক। ওকে, বাইশ নম্বর প্রশ্ন, হিন্দু শব্দটির উদ্ভব হয়েছে প্রাচীন পার্সিক শব্দ থেকে, প্রাচীন গ্রিক শব্দ থেকে, প্রাচীন সংস্কৃত শব্দ থেকে নাকি প্রাচীন বাংলা শব্দ থেকে? তো এটার সঠিক উত্তর হবে পার্সিক শব্দ থেকে। অর্থাৎ ক দাগের যে প্রশ্ন অপশনটা আমাদের রয়েছে প্রাচীন পার্সিক শব্দ থেকে হিন্দু শব্দটির উদ্ভব হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মিলিয়ন, মিলিয়ন যেটাকে আমরা বলি, এই নাম বা উপাধির সঙ্গে কে যুক্ত ছিলেন? মার্কোপোলো, রাস্টিসেলো, দুয়ার্তে বারবোসা নাকি ফ্রাসোয়া বার্নিয়ে? তেইশ নম্বর প্রশ্ন আমাদের। তো এটার সাথে অর্থাৎ মিলিয়ন, মিলিয়ন শব্দের অর্থের সাথে যুক্ত ছিলেন মার্কোপোলো, কদাগের অপশন। মার্কোপোলোর ভ্রমণ বৃত্তান্ত সংবলিত গ্রন্থের নাম, অর্থাৎ মার্কোপোলো যে আমাদের ভারতে ভ্রমণ করেছিলেন, তিনি ইতালির ছিলেন মার্কোপোলো, তিনি ভারতে ভ্রমণের সময় তার ভ্রমণ বৃত্তান্ত অর্থাৎ তিনি যে ভ্রমণ করলেন এই ভ্রমণ সম্পর্কে তার অভিজ্ঞতা লিখেছিলেন যে বইটিতে, সেটির নাম কি? সেই বইটির নাম কি? I I Millian, Indica, Travels in Mughal India, the Periplus of the Erythraean Sea, এই চারটা গ্রন্থের মধ্যে কোন গ্রন্থটি তিনি লিখেছিলেন ভ্রমণ বৃত্তান্ত হিসেবে? তো এখানকার উত্তর হবে I I Millian, I I Millian. একটু আগে আমরা দেখলাম না যে মিলিয়ন নাম বা উপাধির সঙ্গে যুক্ত কে ছিলেন? Marco Polo. Marco Polo তার ভ্রমণ সংক্রান্ত গ্রন্থ যেটি লিখেছিলেন সেটার নাম হলো I I million. ভারতকে হিন্দুস্তান বলে উল্লেখ করেছেন কারা? গ্রিকরা, আরবরা, পার্সিকরা নাকি তুর্কিরা? ভারতকে হিন্দুস্তান বলে? তো এটা সঠিক উত্তর হবে তুর্কিরা। তুর্কিরা ভারতকে হিন্দুস্তান বলে উল্লেখ করেছেন। মার্কোপোলোর মুখে তার ভ্রমণ বৃত্তান্ত শুনে লিপিবদ্ধ করেছিলেন কে? মার্কোপোলোর মুখ থেকে, অর্থাৎ মার্কোপোলো বলতেন আর তার কথাগুলোকে শুনে মার্কোপোলোর জীবনীটা লিখেছিলেন, মানে ভ্রমণ বৃত্তান্তটা লিখেছিলেন কে? রাস্টিসেলো, নিকোলা পোলো, মাফেও পোলো নাকি আর ঘুন খান? ছাব্বিশ নম্বর প্রশ্ন আমাদের। তো এর উত্তর হবে রাস্টিসেলো, ক। ইবনে বতুতা তার ভ্রমণ বৃত্তান্ত বলেছিলেন এবং লিখে দেন কে? মানে এখানে যেমন মার্কোপোলো বলছিলেন আর একজন লিখছিলেন, লিখছিলেন কে? রাস্টিসেলো। ইবনে বতুতার ক্ষেত্রেও ঠিক একই রকম অবস্থা, তিনি ভ্রমণ বৃত্তান্তগুলো বলছিলেন আর কেউ একজন লিখছিলেন। তো কে লিখে দিয়েছিলেন? রাস্টিসেলো, ইবনে জুজাই, আবদুল্লাহ নাকি মোহাম্মদ বিন তুঘলক? তো এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ যে মোহাম্মদ বিন তুঘলকের নাম দেওয়া হয়েছে। মোহাম্মদ বিন তুঘলক কে ছিলেন? মোহাম্মদ বিন তুঘলক তিনি ছিলেন একজন বাদশাহ সম্রাট। তো তিনি তো লিখে দিবেন না, লেখার কাজটা করবেন কে? এখানে লেখার কাজ করেছিলেন ইবনে জুজাই, খ দাগের অপশন। আঠাশ নম্বর প্রশ্ন, তুর্কিরা হিন্দুস্তানের ভাষাকে বলেছেন, কি বলেছেন? উর্দু, হিন্দু, হিন্দি নাকি হিন্দাভি? তো তুর্কিরা হিন্দুস্তানের ভাষাকে বলেছিলেন হিন্দাভি, এটা মনে রাখবে, এটা ঘ হবে অপশন, খ দেওয়া আছে, ঘ হবে। উনত্রিশ, মার্কোপোলোর ভারত ভ্রমণ কালে ভারতীয়দের প্রধান খাদ্যশস্য কি ছিল? অর্থাৎ মার্কোপোলো ইতালি থেকে এসেছিলেন ভারতে, তিনি যখন ভারতে এলেন তখন দেখছিলেন যে ভারতের লোক কি বেশি খাচ্ছিল, গম, ধান, জোয়ার নাকি বাজরা, কি বেশি খেতেন? তিনি দেখলেন যে ভারতের লোকেরা ধান চিরদিনই বেশি খায়, চাল অর্থাৎ ভাত বেশি বেশি খায়। তিরিশ, এই মধ্যযুগীয় পর্যটককে চিহ্নিত করো। এখানে দুটো ক্লু দেওয়া রয়েছে। তেরোশো বত্রিশ থেকে তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মক্কায় তীর্থ করেন, অর্থাৎ মক্কায় তিনি হজে পালন করেন এত সালে। দিল্লির সুলতান তাকে কাজী পদে নিযুক্ত করেন, কাজী মানে এখানে বিচারকের পদে নিযুক্ত করেন। তো মধ্যযুগের কোন পর্যটক তেরোশো বত্রিশ থেকে তেত্রিশে হজ পালন করেন এবং দিল্লির সুলতান তাকে কাজী অর্থাৎ বিচারকের পদ দিয়েছিলেন, এর মধ্যে কে হবেন তিনি? আব্দুর রাজ্জাক, আল বিরুনি, ইবনে বতুতা নাকি সৈয়দ আলী রইস? কোনটা সঠিক উত্তর হবে? তো এটার সঠিক উত্তর হবে গ, ইবনে বতুতা। এটা ভালোভাবে মনে রাখবে, ইবনে বতুতাকে কাজী পথে অর্থাৎ বিচার বিচারকের পদে নিয়োগ দিয়েছিলেন দিল্লির সুলতান। একত্রিশ নম্বর প্রশ্ন, সুলতান মাহমুদ এদেশের সমৃদ্ধিকে ধ্বংসস্তূপে পরিণত করেছেন, এই কথাটা কে বলেছেন বা এই মন্তব্যটি কে করেছেন? ইবনে বতুতা, আল মেসুদি, আল বিরুনি নাকি মার্কোপোলো?
একত্রিশ নম্বর প্রশ্ন, এই কথাটা বলেছিলেন আল বিরুনি। সুলতান মাহমুদ কতবার দেশ আক্রমণ করেছিলেন বললাম একটু আগে, সতেরো বার। তো তিনি এই সমস্ত ঘটনাটা দেখে আল বিরুনি বললেন যে সুলতান মাহমুদ এদেশের সমৃদ্ধিকে অর্থাৎ উন্নতিকে ধ্বংস ধ্বংসস্তূপে পরিণত করেছেন। বত্রিশ নম্বর প্রশ্ন, মার্কোপোলোর বিবরণ অনুযায়ী মাবার রাজ্যের আয়ের প্রধান উৎস কি ছিল? মাবার একটা রাজ্যের নাম ছিল, তার প্রধান যে ইনকামের সোর্স সেটা কি ছিল? চাষবাস, মুক্ত সরবরাহ, যুদ্ধবিগ্রহ নাকি শিল্পকর্ম? এর মধ্যে ঠিকটা হবে মুক্ত সরবরাহ। তেত্রিশ নম্বর প্রশ্ন, ভারতে ইবনে বতুতা কোন নামে পরিচিত ছিলেন? মোহাম্মদ, বদরউদ্দিন, সুলতান নাকি শেখ? তিনি পরিচিত ছিলেন বদরউদ্দিন নামে। ইবনে বতুতা ভারতে বদরউদ্দিন নামে পরিচিত ছিল। আদি বৈদিক যুগে বর্ণ বলতে বোঝাতো, বর্ণ বলতে কি বোঝাতো আদি বৈদিক যুগে? এখন বর্ণ বলতে আমরা কি বুঝি? রং বুঝি। তখন কি বোঝানো হতো? গায়ের রং, অক্ষর, ছবি আঁকার রং নাকি শব্দকে বর্ণ বলতো? তো এগুলো কিন্তু বর্ণের সাথে সবগুলোরই মিল আছে, ঠিক আছে। কিন্তু আদিম যুগে অর্থাৎ আদি বৈদিক যুগে এর অর্থ কি ছিল? বর্ণের অর্থ কি ছিল? বর্ণের রং আগে, সরি, বর্ণ বলতে আগে গায়ের রঙকে বোঝানো হতো, অর্থাৎ ক দাগের অপশন ঠিক হবে। মার্কোপোলোর বিবরণ অনুযায়ী দক্ষিণ ভারতের নারী সমাজে প্রচলিত সামাজিক প্রথা কি ছিল? মার্কোপোলোর বিবরণ অনুযায়ী দক্ষিণ ভারতে অর্থাৎ ভারতের দক্ষিণ প্রান্তে নারী সমাজের মধ্যে প্রচলিত সামাজিক প্রথা, যেটা সমাজে প্রচলিত থাকে সেটাই সামাজিক প্রথা কি ছিল? বিধবা পুনর্বিবাহ, অর্থাৎ বিধবারা আবার বিবাহ করতে পারে। সতীদাহ, অর্থাৎ স্বামী মারা গেলে স্বামীর চিতাতে স্ত্রীকে দাহ করে দেওয়া হতো, এটাকে সতীদাহ বলা হতো। স্বয়ম্বর নাকি অগ্রহার প্রথা? এই পঁয়ত্রিশ নম্বর চারটার মধ্যে কোনটা হবে? তো মার্কোপোলোর বিবরণ অনুযায়ী আমরা যদি আমরা যেটা পড়েছি সেটা হচ্ছে সতীদাহ প্রথা। যে মার্কোপোলোর বিবরণ অনুযায়ী দক্ষিণ ভারতের নারী সমাজের মধ্যে প্রচলিত ছিল সতীদাহ প্রথা, এটা প্রাচীন কাল থেকে চলে আসছিল। কোন শহরকে ইবনে বতুতা ভারতের বৃহত্তম শহর হিসেবে উল্লেখ করেছেন? দৌলতাবাদ, আগ্রা, কলকাতা নাকি দিল্লি? এটা হবে দিল্লি। তিনি যেহেতু দিল্লির সুলতানি আমল তখন ছিল, তিনি দিল্লিতেই অধিকাংশ সময় কাটিয়েছেন, ফলে ইবনে বতুতা তিনি দিল্লিকে ভারতের বৃহত্তম শহর বলে আখ্যায়িত করেছিলেন। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বর্ণপ্রথার সর্বোচ্চ, এটা সর্বোচ্চ হবে, সর্বোচ্চ অবস্থান করেন, বর্ণপ্রথার সর্বোচ্চ অবস্থান করেন মানে বর্ণপ্রথার মধ্যে সবচেয়ে উঁচুতে কারা থাকেন? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এটা তো তোমরা সবাই পারবে, ব্রাহ্মণরা বর্ণপ্রথার সবচেয়ে উপরে থাকে, আর সবচেয়ে সবচেয়ে নিচে থাকে কে? শূদ্ররা। এটা সিরিয়াল বাই সাজানো রয়েছে। প্রথমে থাকবে ব্রাহ্মণ, তারপরে ক্ষত্রিয়, তারপরে বৈশ্য, তারপরে শূদ্র, অর্থাৎ চারটা ভাগে ভাগ করা হয়। আটত্রিশ, সুলতান দয়ার সাগর ও রক্ত পিপাসু। এখানে সুলতান বলতে বোঝানো হয়েছে কাকে? সব সুলতান কিন্তু রক্ত পিপাসু ছিলেন না, আমরা যদি সুলতানি ইতিহাস বুঝি পড়ি তাহলে বুঝতে পারবো। তো এখানে কোনো একজন সুলতানকে বলা হতো যে তিনি দয়ার সাগর এবং তিনি রক্ত পিপাসু, তিনি যুদ্ধ বিগ্রহের বেশি করতেন। এখানে কোন সুলতানের কথাটা বলা হয়েছে? আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুগলক, গিয়াসউদ্দিন বলবান নাকি ইলতুতমিশ? কোন কার কথা এখানে বলা হয়েছে? তো এখানকার উত্তর হবে মোহাম্মদ বিন তুগলক। তিনাকে দয়ার সাগর এবং রক্তপিপাসু একসাথে দুটোই বলা হয়। দৈর্ঘ্য মাপার পার্শ্বিক পদ্ধতির নাম কি? প্যারাসং, মেতকল, ইয়র্ড নাকি ক্রোশ বা কোষ? এখানে কোষ মানে এই কোষ না, মানুষের কোষ না, এটা ক্রোশ মানে দূরত্ব বোঝানো হয়। তো দৈর্ঘ্য মাপার পার্শ্বিক পদ্ধতি যেটা, সেটা হচ্ছে প্যারাসং, ক দাগের অপশন। চল্লিশ দাগের প্রশ্ন, বিশ্বস্রষ্টা ব্রহ্মার মস্তিষ্ক থেকে উৎপত্তি হয়েছে কাদের? ব্রাহ্মণদের, ক্ষত্রিয়দের, বৈশ্যদের নাকি শূদ্রের? তো আমরা জানি যে মাথা অর্থাৎ মস্তিষ্ক, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ জায়গা বা খুব সম্মানের জায়গা। তো এই সম্মানের জায়গা থেকে এসছে কারা? ব্রাহ্মণরা। তারপরে ঘাড় থেকে এসছে কারা? ঘাড় থেকে বলতে কাঁধ থেকে এসছে ক্ষত্রিয়রা, আর কোমর থেকে বৈশ্যরা, আর পায়ের কাছ থেকে এসছে শূদ্ররা। এরকম বলা হয়, ঠিক আছে, যে বিশ্বস্রষ্টা ব্রহ্মার মস্তিষ্ক থেকে এসছে ব্রাহ্মণ, কাঁধ অর্থাৎ ঘাড় থেকে এসছে ক্ষত্রিয়রা, আর কোমর থেকে বৈশ্যরা, আর শূদ্রেরা এসছে পা থেকে, এরকম বলা হয়। একচল্লিশ, ঘোড়ার পিঠে চেপে বার্তা পাঠানোর ব্যবস্থাকে কি বলা হতো? দাউয়া, উলাক, আজিজ নাকি মিনজনিক? একচল্লিশ নম্বর প্রশ্ন, এটার উত্তর হবে উলাক। ঘোড়াতে চেপে আগের দিনে বার্তা পাঠানো হতো। এখন তো ইমেলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা বার্তা পাঠিয়ে দিই, কিন্তু প্রাচীন যুগে যেটা করা হতো সেটা হচ্ছে যে ঘোড়ায় চেপে বার্তাকে পাঠানো হতো, যাতে করে দ্রুত বার্তাটা পৌঁছে যায়, যেমন চিঠিগুলো রয়েছে। তো এটাকে বলা হতো উলাক পদ্ধতি। সব বাড়ি প্রাসাদোপম, রমণীরা সুন্দরী, অর্থাৎ সব বাড়ি হচ্ছে প্রাসাদের মতো এবং রমণীরা হচ্ছে সুন্দরী। কোন শহর সম্পর্কে রাজ্জাক অর্থাৎ ঐতিহাসিক এবং পর্যটক রাজ্জাক কথা বলেছিলেন? হিরাট সম্পর্কে, কাশ্মীর, বেলৌর নাকি বেরার সম্পর্কে? বিয়াল্লিশ নম্বর প্রশ্ন আমাদের। তো পর্যটক রাজ্জা রাজ্জাক তিনি বেলোরে ঘুরতে গিয়ে এই কথাটা বলেছিলেন, অর্থাৎ তিনি যখন বেলোরে ঘুরছিলেন তখন এই কথাটা বলেছিলেন যে সব বাড়িগুলো মনে হচ্ছে প্রাসাদের মতো এবং এর রমণীরা হচ্ছে সুন্দরী।
তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বর্ণ ব্যবস্থার দ্বিতীয় স্তরে কারা ছিলেন? আমরা প্রথমে কি পড়লাম? ব্রাহ্মণ। দ্বিতীয় স্তরে কারা? ক্ষত্রিয়রা। বৈশ্যরা তিন নম্বরে, আর চার নম্বরে হচ্ছে শূদ্ররা। তো বর্ণ ব্যবস্থার মধ্যে যারা দুই নম্বরে ছিল তারা হচ্ছে ক্ষত্রিয়। পায়ে হেঁটে বার্তা পাঠানোর ব্যবস্থার আর এক নাম কি? আমরা ঘোড়ায় পাঠানোর এটা পড়লাম না একটু আগে, এই যে ঘোড়ায় পিঠে যদি বার্তা পাঠানো হয় তাহলে সেটাকে বলা হয় উলাক। আর যদি পায়ে হেঁটে বার্তা পাঠানো হয়, যে ঘোড়া নেই পায়ে হেঁটে যেতে হবে, তাহলে সে পদ্ধতিকে কি বলা হয়? দাওয়া, উলাক, আজিস নাকি মিনজানিক? তো উলাক তো হবে না, এটা তো ঘোড়ায় চেপে দেওয়া হয়। তো চুয়াল্লিশ নম্বরে যেটা প্রশ্ন আমাদের হবে, উত্তর যেটা হবে সেটা হচ্ছে এটাকে বলা হয় দাওয়া। দাওয়া, যেমন আমরা দাওয়াত কথাটা বুঝি, দাওয়াত, দাওয়াত দেওয়া, তো দাওয়াত দেওয়া এটা এখন তো মডার্ন হয়ে গেছে, তো এই দাওয়াত, দাওয়া থেকে দাওয়াত কথাটা এসছে। তো দাওয়াত মানে হচ্ছে বার্তা পৌঁছে দেওয়া বা বার্তা পাঠানো বা বার্তা বুঝিয়ে বলা। আব্দুর রাজ্জাকের মৃত্যু কবে হয়েছিল? চোদ্দশো তেরো, আঠারো সরি চোদ্দশো আশি, চোদ্দশো পঞ্চাশ নাকি চোদ্দশো বিরাশি খ্রিস্টাব্দে? পঁয়তাল্লিশ নম্বর আমাদের প্রশ্ন। তিনি চোদ্দশো বিরাশি খ্রিস্টাব্দে, অর্থাৎ এটা ঘ হবে, ঘ খ হয়ে গেছে, চোদ্দশো বিরাশি খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন আব্দুর রাজ্জাক। ক্ষত্রিয়দের উৎপত্তি হয়েছে দেবতা ব্রহ্মার কোন জায়গা থেকে? তো একটু আগে আমি বললাম যে মস্তিষ্ক থেকে কারা হয়েছে? ব্রাহ্মণরা, তো এটা তো হবে না। পা থেকে হয়েছে শূদ্ররা, তো এটাও হবে না। হাত ও কাঁধ থেকে ক্ষত্রিয়দের অবস্থানটা কোথায় বললাম আমি? ছেচল্লিশ নম্বর প্রশ্নটা দেখো, কাঁধের কথা বললাম যে কাঁধ থেকে, কাঁধ থেকে উৎপত্তি হয়েছে ক্ষত্রিয়দেরকে। উরু যুগল অর্থাৎ কোমর থেকে বা কোমরের জায়গাটা থেকে হয়েছে এটা বৈশ্যরা। তো এটা এখানকার সঠিক উত্তর হবে কাঁধ। এখানে নাম্বারগুলো একটু মিস্টেক হয়েছে, এটা কাঁধটা করে দেবে। ইবনে বতুতা তার মতে কোন বন্দর শুধু মালাবার উপকূলের নয় বরং পৃথিবীর বৃহত্তম বন্দরগুলির অন্যতম? কোন বন্দর শুধু মালাবার উপকূলের নয় বরং পৃথিবীর বৃহত্তম বন্দরের বন্দরগুলির অন্যতম? কায়ল, কুইলন, কালিকট নাকি সোনার? এর উত্তর কোনটা হবে? এর উত্তর হবে কালিকট। কোন বিশিষ্ট দার্শনিক বার্নিয়ের শিক্ষাগুরু ছিলেন? বার্নিয়ের তিনি একজন দার্শনিক ছিলেন, তার শিক্ষাগুরু কে ছিলেন? Rene Descartes, Anthony Arnold, Albert Buzeski নাকি গ্যাসেন্ডি বা গ্যাসেদি? চারজনের মধ্যে কে হবে? এর উত্তর হবে গ্যাসদি, যেটা ঘয়ে রয়েছে গ্যাসেন্ডি বা গ্যাসদি হচ্ছে এর বার্নিয়ের দার্শনিক শিক্ষাগুরু।
বৈশ্যদের উৎপত্তি হয়েছে ব্রহ্মার, দেবতা ব্রহ্মার কোথা থেকে? মস্তিষ্ক, মস্তিষ্ক থেকে তো ব্রাহ্মণ, কাঁধ থেকে ক্ষত্রিয়, পা থেকে শূদ্র, তো উরু যুগল থেকে হবে বৈশ্যদের উৎপত্তি। এই চারটা জিনিস একটু ভালোভাবে মনে রাখবে যে মস্তিষ্ক থেকে কারা এসছে, কাঁধ হাত থেকে কারা এসছে, পা থেকে কারা এসছে, উরুযুগল থেকে কারা এসছে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, দেবতা ব্রহ্মার পা থেকে উৎপত্তি হয়েছে কাদের? তো এটা তো আমরা দেখলাম যে পা থেকে হয়েছে শূদ্ররা। তো এই পঞ্চাশটা প্রশ্ন তোমাদের দেওয়া হলো। এই অধ্যায় থেকে আরও প্রশ্ন হবে। এই প্রশ্নগুলো যদি তোমরা সম্পূর্ণরূপে কমপ্লিট করতে চাও তাহলে এই বইটা তোমরা ডাউনলোড করো। ডাউনলোড লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এখানে পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে এবং এই বইয়ের বাইরে থেকে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই, কারণ সমস্ত প্রশ্নগুলোকে এই বইয়ের মধ্যে কমপ্লিট করা হয়েছে। এই বইটা ডাউনলোড করলে গেলে শেষের দিকে তোমরা মক টেস্টের একটা পেজ পাবে। মক টেস্টের পেজে ক্লিক করলে পারে বা মক টেস্টের ওপরে ক্লিক করলে পারে তোমাদের সামনে এই বিষয়ের মক টেস্ট খুলে যাবে। তখন তোমরা অধ্যায় অনুযায়ী যা পড়া পড়েছো সেটার পরীক্ষা দিতে পারবে। পরীক্ষা দেওয়ার পরে যখন তুমি সাবমিট করবে, সাবমিট করার পরে তোমার নিচে রেজাল্ট শো হবে যে তুমি কত রেজাল্ট করেছো, কত র্যাঙ্ক হলো, কত পার্সেন্টেজ মার্কস পেয়েছো। তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার পরীক্ষার পড়াটা কত দূর এগিয়েছে। ওকে, যদি কোনো জায়গায় কিছু সমস্যা থাকে তোমাদের তাহলে আমাদের কমেন্ট করো, কোন বিষয়ের উপরে আর ভিডিও চাও তা আমাদের জানাও। আমরা খুব দ্রুত আমরা খুব দ্রুত তোমাদের ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব। আর এই বইটা অবশ্যই ডাউনলোড করে নাও, ঠিক আছে? আশা করা যায় এর বাইরে থেকে কোনো ধরনের কিছু পড়বে না। আজকে পর্যন্তই। Thank you very much.